বাবা আমি কাজ করি, রান্না করি।
দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই পাপ্পা একদম পুরো একা একা একদম হাঁটাহাঁটি করছে, ও আর কারো কোলে থাকবে না। এই দেখো ডন চলে গেল ওইদিকে। এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, ওদিকে যায় না।
না
আর তোমাদের দিদিভাই সকালবেলা উঠেই এই যে কাজ শুরু করে দিয়েছে, ল্যাপা পোচার।
তো কি বাড়ি থেকে আসার পর থেকেই ভাবি যে আজকে মুছবো আজকে মুছবো, প্রত্যেক দিনই শুধু এরকম করে বলি, কিন্তু ওরকম করে করে আর মোছাই হয় না।
হ্যাঁ,
এদিকে লেট করে ওঠা হয়, তারপর উঠে খাওয়া দাওয়া এটা ওটা করতে করতেই আর লেট করে ওঠা হয়, মানে কি সকালবেলা করে ঠান্ডা লাগে লিখতে, যার জন্যই আরো হেসকারি।
আর খুব সুন্দর, কি সুন্দর রৌদ্র উঠেছে দেখো, দারুণ লাগে রৌদ্রগুলো এখন। এ হে
এলা কি করলো এগুলো জামা প্যান্ট গুলি আছে।
পাপ্পা আসো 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 আসো। আর ও খালি দিদির দিদির পরীক্ষা, দিদি বই পড়ে আর খালি সমানে ও দিদির এখানে যায়, দৌড় মারবে আর দিদির এখানে, দৌড় মারবে আর দিদির এখানে। কি কি বলো তো, বলো হাই বলো তো বাবা, বাবা টাটা করো তো, টাটা করো, হাই করো, হাই করো, হাই হাই করো, হাই করো, হাই হাই বন্ধুরা, হ্যাঁ হাই বন্ধুরা,
তুমি জামা প্যান্ট গুলো নোংরা করলা বাবা। হ্যাঁ
হাত ঝাড়ো, হাত ঝাড়ো বাবা, হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাত ঝাড়ো।
হাত ঝাড়ো,
তো তোমাদের দিদিভাই এখন লেপা পোছা করুক, তারপরে আমি ততক্ষণ একটু বাবুকে একটু ধরি আর একটু ঘোরায় নিয়ে আসি। তোমার দিদিভাই স্নান টান করার পর তারপরে সকালে রান্না বান্না করবে। আর আজকে সকালে ওঠার পর আমার মনে হচ্ছে রাত্রিবেলা আর জ্বর আসেনি, আর আজকে মনে হয় আর জ্বর আসবে না, আর ওষুধ তো আছে, সেগুলো খাবো। একটু ভালো লাগতেছে, তবুও মানে যত বেলা হচ্ছে ওঠার পর থেকে একটু ধীরে ধীরে মনে হচ্ছে একটু মাথার যন্ত্রণাটা বাড়ছে। তো দেখি ধীরে ধীরে কমলে ভালো। আর সকালে তো আবার ডোজ আছেই, ওষুধ খাবো। তো চলো, তাই না, মোটামুটি লেপা পোছাও তোমাদের দিদিভাই শেষ হয়ে গেছে।
চলো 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 এদিকে চলো
আসো বাবা, আসো আসো আসো, বেরু যাই, আসো আসো।
চলো চলো চলো,
গেলে তোমারও
না বাপ্পা, বাপ্পা তুমি রুটি বানাও।
করা
হ্যাঁ হ্যাঁ বানাও বানাও বানাও, রুটি বানাও, রুটি বানাও। এদিকে মা রুটি বানাচ্ছে, তুমিও রুটি বানাও।
গোল করো বাবা, গোল করো, হ্যাঁ গোল করো, গোল করো, পিড়িতে গোল করো।
কি দিয়ে কি দিয়ে রুটি গো?
কি বা কিসের বানান
এই যে বেগুনের ভর্তা দিয়ে
বেগুন ভর্তা হয়ে গেছে?
বেগুন ভর্তা হয়েছে, লঙ্কা ইয়ে করা হয়েছে, এখন দুইটা ধনিয়ার গাছ আনবা হবে একটা দিয়ে।
বাহ, একটা বেগুন দিয়ে হয়ে যাবে?
বয়াকারে বানান তাহলে কি বলছি আমি
হ্যাঁ
কালকে ওই একটা দিয়ে তুমি আমি খাইও বেশি
তোমাকে?
হুম,
হয়তো না, বেশি বেশি করে খাইছি, ঝাল ঝাল করে একটু মাখবো।
হ্যাঁ,
আর সোনা বাবা দুধ রুটি খাবে, তাও আবার এমন কাণ্ড হয়েছে কালকে ওর বমা মানে ওদের বমার কাছ থেকে এক পোয়া করে দুধ নেওয়া হয়, তো কালকে রাত্রে একটুখানি খেয়ে বেশিরভাগ দুধটাই রেখে দেওয়া হয়েছে।
একটা একটা করে শব্দ দিয়ে বলো কিভাবে এটা কবা বোবা ওইভাবে বলতে হবে।
মা আবার এদিকে সকাল সকাল কি করছে, ওর খাওয়ার দুধগুলো সব ফেলে দিছে। আর আমি এদিকে ঘরে এসে দেখি যে তাড়াতাড়ি করে রুটি বানিয়ে সোনাকে দুধ রুটি দিয়ে অনেকটা বেলা হয়ে গেল, এসে দেখি দুধের হাঁড়ি খুঁজে পাই না। পরে দেখি কি দুধ টুধ ফেলাই দিয়ে একদম মেজে টেজে সুন্দর করে রেখে দিছি।
আর বাহানা দিচ্ছে এখন যে পোকা পড়ছে, তেল চাটা।
হ্যাঁ, এখন বাহানা দিচ্ছে যে ইয়া ককরোচ পড়ছে আর কি। আর আমি এত সুন্দর করে ঢাকা রাখছি, ওখানে ককরোচ ঢোকার কথাই না।
আরে এগুলো বাহানা, আমি বললাম না এখন।
বাবা বাবা লঙ্কা লঙ্কা, ওগুলো তুমি লঙ্কা ধরতেছো, চোখে ধরবে। বাবা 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 বাবা, হাতে জ্বলবে। এইটা না, ওইটা না, হাঁটা না, হাঁটা না, হ্যাঁ হাঁটা না, হ্যাঁ হাঁটা না, ওইখানে যাও।
দেখছো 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 কি করে দুষ্টু, কি করে।
তোমাকে বলছি না শোনো, দুষ্টু করবে না, পিড়িতে বসো। হ্যাঁ ওইখানে বসো বসো। তুমি দুইটা ধনিয়ার গাছ উপরে আনো তো,
হুম,
বসো বসো। এ কে রে কে রে, এটা ছোট বাঘ নাকি? হ্যাঁ, ই ই ই ই রোদ্রে লাগে না, রোদ্রে লাগে না। এই ছোট বাঘ নাকি এটা? দা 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 দা। মা
পারবা দিতে?
পারবো কি বাবা? খেলো খেলো।
তোমাকে ডাকে নাই বাবা?
তোষকটা দেখো আজকে বের করে দিয়েছি, আর সোনা বাবা এইটাতে একদম সেই খেলা শুরু করে দিয়েছে, সেই খুশি। ইস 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 ইস। তো আজকে যে লেপটা বের করলাম, ট্রাঙ্কের ভিতরে ছিল, ট্রাঙ্ক থেকে বের করলাম, তো একটু রোদ্রে দিলাম। যে কোনো জিনিস অনেকদিন ছিল ভিতরে ঢোকা একটা কিরকম ন্যাপথালি ন্যাপথালি গন্ধ করতেছে, তো রোদ্রে দিলে গন্ধটা চলে যাবে, আর একটু গরমও হবে। কিরকম একদম বসে গেছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো বাইরে এমনিতেই একটা ব্ল্যাঙ্কেট আর কাঁথা টাথা দিয়ে প্রত্যেকদিন গায়ে নেই, রাত্রিবেলা করে খুব ঠান্ডা লাগে, তো যার জন্য আজকে যে লেপটা বের করা হলো। তো হিসু করলো নাকি আবার এখানে?
না না, করাইছি আমি। প্রত্যেক দিন এতগুলো করে ধোবো,
প্রত্যেকদিন এতগুলো করে ড্রেস বের হয় ধোয়ার, তো কি করবো, না ধুয়ে জমা রাখলে তো আরো বেশি হবে, যার জন্য প্রত্যেকদিন ধুই, তাহলে আরো কম কম হবে।
ড্রেস তো শেষই হয় না তোমার ধোয়া। বেশ,
আজকে ধুলে কালকের পর থেকে আর অত ড্রেস ধোয়ার থাকবে না, কারণ আসার পর থেকে বিছানার মশারি টশারি এগুলো ধোয়াই হয়নি। তো প্রত্যেক দিন একটা দুটো করে ধোয়াই। কালকে যেমন বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছি, আজকে যে মশারি, তারপর বেড কাভার, তার আগের দিন কাঁথা ধুয়ে দিয়েছি। একদিন তো আর এত কিছু ধোয়া যায় না, একটু একটু করে প্রত্যেকদিন ধুইতেছি।
এই কি করছো তুমি? জুতো নিয়ে কি করছো? কই যাবা কই যাবা কই যাবা? জুতো নিয়ে কই যাবা? হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো।
তুমি উপরে আর একটা বালতি নিয়ে আসো তো বালতি।
I I I I I পাপা,
এই এই পড়লি পড়লি করি।
বাস বাস। দুষ্টু যেমন দুষ্টু তেমন লাগে। কেমন লাগছে? কেমন? হ্যাঁ, এতবার বললাম ওখানে যাবে না, ওখানে যাবে না,
তো উল্টে উল্টে
এখন চুপ করে বসে আছে, আর কিছু কয় না।
ঠান্ডা হবে
বদমাস।
এখনো তো সবজি হয়নি, কালকে এই সময় খাওয়া হয়ে গেছে, আজকে এই সময় সবজি হয়নি এখনো।
সেটাই তো আমিও বলতেছি, কালকে দুইটার মধ্যে খাওয়া হয়ে গেছে, আজকে আড়াইটা বাজে এখনো রান্না করছি।
হুম, আজকে কিন্তু আমি স্নান টান করে কিন্তু রেডি।
আসলে ওই সোনা বাবা আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তো ওর ওকে ঘুম পাড়াতে গিয়ে এদিকে সময়টা অনেকটা চলে গেছে আর কি। তো ঘুম থেকে উঠলো, তখন আমি স্নান টান করে রান্না বসিয়েছি। তো মাত্র ওই যে প্রেসারে করে ভাতটা করে আসার পর থেকে প্রেসারে ভাত করতেছি, প্রেসারে তাড়াতাড়ি হয়ে যায়। আর উনুনে উনুনে বলো বা এমনি হাঁড়িতে করে যদি গ্যাসেও করি একই সময় লাগে। তো প্রেসারে করলে দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। তো ভাত হয়ে গেছে, আর এখন এই যে সবজি বসিয়েছি, মানে ভাত হয়ে গেছে অমনি আবার সোনা বাবু উঠে পড়েছে, তারপরে ওকে খাওয়ালাম। আজকে যে সেন্টার থেকে খিচুড়ি নিয়ে আসছে, এগুলো হয়তো আজকে খুব একটা টেস্টি হয়নি, সোনা বাবা খেতেই চাইলো না, মানে
হ্যাঁ, সেন্ট্রাল খিচুড়ি ও কবে আবার খেতে চায়, খেতেই চায়।
হ্যাঁ কোনো রকম করে একটুখানি তবু জোর করে খাওয়াইলাম, খাইয়ে টাইয়ে ওকে এই যে স্নান করিয়ে আবার ছেড়ে দিয়েছে জুতো পরে, এখন ওর মতন খেলতেছে। আর এতক্ষণে আমি এই যে কি যেন বলে ওকে সাজু টাজু করিয়ে দিয়ে এসে তরকারিটা বসালাম আর কি। তো শুধু এই ফুলকপি বেগুন ডাঁটা একখানে সবজি বানাচ্ছি, সবকিছু একসাথে হালকা ঝোল ঝোল করে রান্না করবো আর ডিম ভাজবো, বাস এগুলোই।
প্রেশারের ভাতগুলো স্বাদ লাগে বেশ ভালো লাগে কিন্তু, বলো। এই দেখো, আর তোমাদের দিদিভাই একটা জিনিস শিখেছে, এই চালগুলোর ভাতগুলো আগে বেশ বড় বড় হতো, এখন কিন্তু এতটা বড় হচ্ছে না। বলো সিক্রেটটা কি?
তার কারণটা হচ্ছে মানে আগে তো আমি জানতাম না যে চাল মানে রান্নার আধা ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে আর কি চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর ওই চালটার মানে ওই চালের ভাতটা আর কি বেশি বড় বড় হয় না, মানে হালকা একটু চিকন চিকন হয়। তো বাড়িতে গিয়ে মা দেখি ওইভাবে রান্না করে, মানে রেশনের যে চালগুলো দেয় দেখি ওইভাবে রান্না করে, দেখি একদম মানে ঘরের চালের মতন আর কি ছোটো ছোটো ভাত হয়, আমাকে কত সুন্দর লাগে। ওদের কাছে ওগুলো নাকি তবুও মোটা মোটা আর কি লাগে আর কি। তো পরে বাড়িতে এসে আমি ওই যে এখন এইভাবেই রান্না করি, রান্নার আধা ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখি, ভাতটাও তাড়াতাড়ি হয়, খেতেও স্বাদ লাগে, একটু চিকন চিকনও হয়।
তো আমি ওইদিকে গিয়ে ওই লেপ তোষকগুলোকে ডাঙাই। হ্যাঁ,
ওগুলো ডাঙাবা?
বাড়ি দিই, বাড়ি দিই
আমি ওই পাশটা বাড়ি বাড়ি দিছি, দিয়ে উল্টে দিছি, এখন এই দিকটাই দিতে লাগবে। রোদ্দুর কি আসে না গেছে, তো বাড়ি দিয়ে আনতে লাগে, রোদ্দুর
আছে। লেপটা লেপটা টাঙানো হয়েছে
লেপ ডাঙাইতে লাগে না, এমনি হাত দিয়ে আনার সময় একটু ইয়ে করলেই হবে, হালকা করে তবু দিও, কিন্তু দেখো আবার ওই সুতার মধ্যে আটকে আবার ছিড়বে।
তোষকটা, এইটা হলেই তো কমপ্লিট নাকি?
হ্যাঁ এটা হলে কমপ্লিট। আর ডিম ভাজবো। সোনা বাবা সেন্টার থেকে ওর ডিমটা আজকে গোটাল ডিম দিয়েছে, কাঁচা ডিম নিয়ে আসছে, আমাদের একটা ঘরের ডিম নিয়ে ভাজা করব। আর আজকে সবজিটা কিন্তু নিরামিষ, মানে নিরামিষ রান্না করছি,
তোমার মুখে আবার ওই নিরামিষই আসতেছিল নাকি?
কি জানি ওই ওইটাই বলতেছিলাম আমি, নিরামিষ নিরামিষ। আবার অনেকেই দেখি নিরামিষই বলে গো, তাই।
হ্যাঁ, নিরামিষ।
আসো আসো আসো। এদিকে দেখো সোনা বাবা জিনিস নিয়ে আসতেছে, অন্য কিছু নেয়নি, ওর জুতোটা ঠিক মানে নিজেরটা সবাই চেনে আর কি, বুঝছো, অন্য কোনো কাজ করবে নিজের জুতোটাই নিয়ে আসতেছে। কয়বার যে ফেললো এতক্ষণ দেখলে না, খেতটা উঠে নিচে কয়বার পরে।
যাও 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 বাবা, যাও যাও।
আসো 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 আসো। যাই হোক, নিয়ে তো আসছে বাড়ি, এইটুকু কাজ করলে এটাই অনেক, নাহলে আমার ওই জুতোগুলো আটার জন্য আরো একবার যাইতে লাগতো। ও জুতোগুলো নিয়ে আসলো বলে আমি একদম এক হাতে সব ড্রেস আর প্লাস্টিক প্লাস্টিক গুলো তুলে নিয়ে আসলাম। তোষকটা আর কি বিছানা ছিল, ও মা সে তো তুলতুলে হয়েছে। আর এইদিকে দেখো আমি এদিকে রান্না করে তোমাদের দাদা ভাই আর মাকে খেতে দিলাম। তো ওরা খাওয়া দাওয়া করতে করতে আমি ঘর দৌড় উঠোন টুটন ঝাড় দিয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে উঠে আবার দেখো লেপ তোষক সব ঘরে তুলে নিয়ে এসে সুন্দর করে আবার বেড কাভারও আর কি বিছিয়ে নিয়েছে।
লেবু ওদিকে রেখেছি।
লেপের ওয়াশ ইয়ে করতে লাগবে, কভারটা ধরাইতে লাগবে।
হুম,
আজকে সেই ঘুম হবে গো ভালো, বলো দেখো কতটা উঁচু হয়েছে। এখন একটু এরকম করে মাঝে মধ্যে আর কি তোষকটা রোদ্রে দিলে ভালো হবে, বুঝছো? একদম এত চ্যাপটা হয়ে গেছে, রাত্রিবেলা করে গরমই মানে ওঠে না, বিছানা গরমই হয় না, ঠান্ডা একদম স্যাং স্যাং।
কিরে
এক উঠুন, আসো আসো। কিন্তু এখানে সব ড্রেস আজকে আবার শুকায় নাই, কিছু কিছু ভেজা ড্রেস আছে,
এত রৌদ্র তার শুকিল না?
লেট করে ধুয়ে দিছি না আজকে, পরে যেগুলো ধুয়ে, এই যে সব এগুলো কি যেন বলে এই সোয়েটার গুলো মানে হালকা আর কি, একটু উল্টে পাল্টে দিলে শুকাইতো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে সন্ধ্যাই হয়ে গেছে। জামা কাপড় নিয়ে এসে সোনাকে খাইয়ে টাইয়ে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছে, ও ঘুমাচ্ছে। আর আমি এইদিকে আস্তে আস্তে এই যে কাজগুলো করছি, বালিশের কভার টভারগুলো মানে লাগালাম। এখন এই যে কোল বালিশের কভারটা লাগাচ্ছে অনেকক্ষণ ধরে, জানো অনেকটা সময় লাগতেছে। আজকে এমন রোদ্রে শুকাইছে, শুকিয়ে এমন বালিশ ফুলছে, এতটাই আর কি মোটা হয়েছে, এখন কভারের ভিতরেই ঢুকতে চাইতেছে না, এটা এখন ঠাইসে ঠাইসে ঢুকাইতেছি। আর এমনিতে এই কোল বালিশের কভারটা একটুখানি মানে চাপা চাপা টাইপের, ছোট ছোট, ছোট তো না মানে চাপা চাপা। আর আজকে কোল বালিশটা একদম রোদ্রে শুকিয়ে এমন মোটা হয়েছে, এখন ঢোকেই না, সেই টাইট হয়ে গেছে।
কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ,
দেখো না কেমন করে দাঁড়াইছে।
কি খাচ্ছ?
আজকে সোনার খাওয়া একদমই ভালো হয়নি দুপুরবেলা, ওর জন্য তো আজকে খিচুড়ি বানাইনি বাড়িতে, ওগুলো ওই মানে ওই সেন্টারে খিচুড়িটাই দিয়েছি, ওগুলো তো বেশি খাইনি, অল্প খেয়েছি।
এ এ
ভেবেছিলাম আমাদের সাথে একটু ভাত খাবে বসে, পরে তো ভাতও খাইনি। তো যার জন্য এই যে সন্ধ্যা হতেই এদিকে ও আমি টুকটাক জিনিসগুলো গোছালাম, এদিকে ও ঘুম থেকে উঠে পড়েছে, তো এদিকে এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, তো ডিম খাওয়াচ্ছি আর কি। তো খেতেই চাচ্ছে না, পেটে খিদে রয়েছে ঠিকই, কিন্তু তারপরেও খেতে চাচ্ছে না। তো ওই যে ফটোর ছবিগুলোকে দেখে বলতেছে যে ভাই খেলো ভাই খেলো, ওদেরকে যেই খাওয়ানোর কথা বলে অমনি চলে আসে। খাবে না ঠিকই, কিন্তু নিজের ভাগটাও কাউকে দিবে না। হ্যাঁ ভাইকে দিব তাহলে, দিব, আসো আসো তাড়াতাড়ি আসো, নাহলে দিয়ে দিলাম ভাইকে। ওই যে ভাই ডিম চাচ্ছে কিন্তু, দিব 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 দিব, ওটো তাড়াতাড়ি ওটো, নাহলে দিয়ে দিব ভাইকে কিন্তু। তাড়াতাড়ি ওটো তাড়াতাড়ি ওটো, হ্যাঁ তাড়াতাড়ি উঠে আসো। এই যে ভাই নিল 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 নিল, ভাই খাইলো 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 বাবা খাইলো, এ খেয়ে ফেললো ভাই, উঠতেই পারতেছে না এইটুকুই, বাপ রে। নাও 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 তাড়াতাড়ি, এই যে ভাই খেলো।
সন্ধ্যার থেকে পাপ্পার সঙ্গে অনেক খেলাধুলা হলো, আর এখন দেখো লক্ষ্মী হয়ে বসে আছে, আর ওর মা ওর সঙ্গে খেলাধুলা করে এই এখন রাতের খাবার বানাতে বসে পড়েছে। হচ্ছে রুটি, দুধ রুটি হবে, আর দুপুরবেলা একটু সবজিও রয়েছে, সেটাও খেতে পারবো রুটি দিয়ে, তাই না? এই দেখো লক্ষ্মীটি হয়ে বসে আছে, কি সুন্দর।
তারপরে খিদে পেয়ে গেছে, যেন লক্ষ্মীটি হয়ে বসে আছে।
হ্যাঁ, খিদে পাইলে এইভাবে বসে থাকতো না পাগল,
তাহলে
ভালো লাগতেছে ওর, তাই বসে আছে চুপচাপ।
তাই
পাপা
কেন বাবা ওরকম করো, আগুন ঠুকো দিবে নাকি এবার?
কি জানি দ্বিতীয় করে। তো একদম সব জল ঠল দেখো, ওর মা তোমাদের দিদিভাই জল ঠল সব কিছু নিয়ে একদম সুন্দর করে বসে পড়েছে।
নাম্বা নাম্বা সোনা, নামলে ঠান্ডা লাগবে বাবা, জুতোগুলো ভিজাই ফেলছো।
আর তোমাদের দিদিভাইয়ের রুটি নাকি আজকে পোড়া লাগতেছে খালি, কি ব্যাপার বুঝলাম না।
না ওই যে চেয়ারটা মুছতে গিয়ে পোড়া লেগেছে একটাই শুধু। ও ও ও কামড়ে দিচ্ছে, ও মা, ও বাবা ছিঁড়ে দিচ্ছে বুঝি, ও
ঠিক আছে, কই কামড় দিছে?
কামড় দিচ্ছে, ও ও ও
আই বাবা, না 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 না, আই বাবা কামড় দেয় না।
ও বাবা, ওই কি বিষ উঠে গেল।
দেখছো দেখছো, কই কামড় দিছে দেখি?
ও
না কিছু হয়নি।
হয় না তো কি বিষ।
হয় তো হয় তো। খাওয়া দাওয়া করে আসা মাত্রই দেখো শুরু হয়ে গেছে খেলাধুলা। কি খেলাধুলা শুরু হয়েছে। আমি যে লেপটার কভারটা ভরে দিলাম, ওই মাথা লাগবে, ওর পিছনে মাথা লাগবে, সাইড দিলে মাথা লাগবে,
ও ব্যথা লাগছে আমাকে,
এদিকে এই যে সাইড দিবে।
আমাকে কামড় দিছো কেন? আমি আর তোমার সাথে খেলবো না, তুমি যাও কে।
আর পাপ্পা এদিকে ওর মাকে একদম পিটে দিল কামড় খেলতে খেলতে।
আসো, কে উঠবে আবার পিঠে?
যাও ওঠো ওঠো বাবা ওঠো, আবার ওঠো ওঠো ওঠো
আসো। দেখো আবার হাসতেছে। মায়ের সত্যি কি জোরে কামড় দিচ্ছে জানো, কি ব্যথা করতেছে আমার ওই জায়গাটা।
ওঠো ওঠো।
উফ, টসটসে উঠে গেছে জানো, জ্বলতে।
চোখে জল বের হয়ে গেছে তোমাদের দিকে।
হ্যাঁ ওইখানে ব্যথা দিছো আমাকে, আমার যে ব্যথা করতেছে।
পাপ্পা কামড় দেয় না শোনা, কামড় দেয় না, ভালো তুমি। আবার আবার
ওই ওই মা গো, ওই ভয় লাগে আমার, মায়ের সেই জোরে কামড় দিছে। পাছা লাল করে দেবো কিন্তু বেশি না। হ্যাঁ দাঁত দিয়ে কামড় দিছো, ব্যথা লাগে না আমার বুঝি? নাই তোমাকে বলিনি, কিছু বলা যাবে না, মানে ওই উল্টে দোষ করবে, ওই মানুষকে মারবে, কামড় টামড় দিবে, মানে ওকে কি বকা দেবো, তার আগে ওই কান্না করে, ওকেই আদর করো, যতই কষ্ট লাগুক ওকে আদর করো, ওকেই নিয়ে ইয়ে করো। সেই চালাক দুর্দান্ত। কি বকবো আগেই কান্না শুরু করছে, এখন ওকে আদর করো, কিচ্ছু বলতে দেয় না, না বলতেই শুরু করে হা হা হা। তো চলো বন্ধুরা, যাই হোক, আজকে যে কটা বাজে জানিও না, মোটামুটি মনে হয় অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।
পৌনে দশটা।
ততক্ষণ সকলে ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখন টাটা করো বন্ধুদেরকে, আগে টাটা করো, আর পিঠে দাও, বলো গুড নাইট, দাও দাও দাও, তাহলে কিন্তু আর পিঠে চড়াবো না।
টাটা দাও বাবা, টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ গুড নাইট।
হ্যাঁ হামি দিয়ে দাও বাবা, একটা হামি দিয়ে দাও বাবা, একটা হামি দিয়ে দাও, এই যে হামি দাও, একটা হামি দাও।
এই যে এই যে এই যে আসো আসো, এই যে উঠলে আসো, হামি দাও একটা, হামি দাও, হামি দাও, এই যে পিঠে উঠবে নাকি, আসো আসো,
চোখ মেরে দাও তো বাবা দেখি, চোখ মেরে দাও।
এই যে ঘোড়া আইছি আমি, ঘোড়া, ওটো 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 ওটো, কামড় দিবে না, নাও বাবা, ওটো নাও, খেলো খেলো, হুম খেলো খেলো, তাকাও তাকাও তাকাও, ঘোড়া চালাও ঘোড়া চালাও ঘোড়া চালাও, চালাও ঘোড়া, ঘোড়া চালাও না।
হ্যাঁ ঘোড়া চালাও, ঘোড়া চালাও। না নাম
চলো বন্ধুরা, গুড নাইট, টাটা। পাপ্পি দাও পাপ্পি দাও পাপ্পি দাও পাপ্পি দাও, ওদিকে ওই যে পাপ্পি দাও পাপ্পি দাও, বন্ধুদেরকে পাপ্পি দাও,
বাবা, একটা চোখ মেরে দাও তো, চোখ মেরে দাও তো, একটা চোখ মেরে দাও তো, চোখ মারো, চোখ মারো।
চোখ মারে দাও শোনা।
হ্যাঁ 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 পাপ্পি দাও একটা, হামি দাও, হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দাও বাবা, একটা হামি দাও, হামি দাও, দাও দাও।
এই
হ্যাঁ সেই করে দিছি, সেই করে আওয়াজ করে দিছি আবার।
হ্যাঁ হয়েছে হয়েছে, আসো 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 আসো, গদন শোনা আমার গদন, উঠবো উঠবো উঠবো, ওঠো ওঠো। হ্যাঁ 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 হ্যাঁ।